সতেরোই মে মানে গতকাল ছিল আমার এই বান্ধবীর জন্মদিন। আর আমাদের যে প্ল্যান, যেভাবে আমরা কেক, গিফট সব কিছু নিয়ে আমাদের বান্ধবীদের বাড়ি বা বন্ধুদের বাড়ি পৌঁছে যাই তার বার্থডে দিনকে, সেরকম আমরা সেদিনও চলে গেছিলাম। আমরা কয়েকজন গেছিলাম একটু আগে, বাকিরা আসছিল পিছন পিছন। আর যেতেই যে জিনিসটা সবার হাতে চলে এসেছিলো সেটা হলো এক গ্লাস করে কোল্ড ড্রিঙ্কস।
ওর দেখি কার্ডটা কিরম বানিয়েছে স্টুডেন্টের দেওয়া ব্যাগ স্টুডেন্টদের দেওয়া ব্যাগ আর এটা হচ্ছে কার্ড ভিতরে কিছু লেখা আছে না? ও আচ্ছা এর ভিতরেই ছিল এটা।
এই এই হারটা দিয়েছে একজন।
এটাও স্টুডেন্ট দিয়েছে। নাইস আর কিছু?
চকলেট দিয়েছে একটা বড়।
হ্যালো
আর আরেকজন একটা কানের দিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ আজকেই।
এই যে আমরা আর তো নেই।
আজকেই। এটা হ্যাঁ। এই।
চারটের সময় কি আউট অফ ডেলিভারি করা?
এটা চারটের সময় আউট অফ ডেলিভারি হয়েছে।
আর ছটার সময়।
অসাধারণ। ছটার সময় পেয়েছি। আমি যে হয়তো পাবো না।
এগিয়ে গেছি আমি। এটা নজর কা টিকা দিয়েছে এই যে কুদরত। কুদরত কুদরত নজর কা টিকা।
কুদরাত।
এই বার্থডের দিনে এরকম ড্রাই ফ্রুটস
করছিস?
আমি লবণ।
কে দেয় ভাই?
গরম লাগছে।
কাশ্মীরের ড্রাই ফ্রুটস
ও কাশ্মীরের ড্রাই ফ্রুটস আচ্ছা আচ্ছা।
আমি খালি আমন্ডস খাব। হাট।
হয়ে গেছে নেওয়া।
ভস্রী গলা।
আর নেই।
আগে খাই না।
যা লোকের সামনে বলে।
হ্যাঁ আমি খাব না।
আমিও না।
হ্যাঁ বাইরে ছাদে চল না।
ভালো না কিশমিশ বল?
হাওয়া দিচ্ছে।
ছাদে হাওয়া দিলেও
ও তোদের সাথে চাপা দেওয়া না?
কাজু থাকতে পারতো। কাজু কাজু।
ওপরে? তাহলে হবে না।
সিট দেওয়া সেট দেওয়া।
শেড দেওয়া।
তুই যাসনি?
রিসেন্টলি আমাদের এই বান্ধবী গেছিল কাশ্মীর ঘুরতে, আর সেখান থেকে নিয়ে এসছে ড্রাই ফ্রুটস, যেটা আমরা যেতেই একটা প্লেট ভর্তি করে আমাদের জন্য নিয়ে এসছে। কিন্তু আমরা প্লেট ভর্তি সেই সমস্ত ড্রাই ফ্রুটসকে ছেড়ে ছোট্ট একটা আমানকে নিয়ে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিলাম।
কি ব্যাপার?
বলে একই ব্যাপার।
আরে এইভাবে ভদ্রভাবে কে খোলে?
না আমি ভদ্রভাবেই খুলি।
ও খোলে।
আমি সব সব গিফট ভদ্রভাবেই খুলি।
তো তুই হেল্প কর। নাইস।
ঢুকে যাবে কিছু সাবধানে।
না না অত বড় মুখ করিনি। থ্যাংক ইউ থ্যাংক ইউ এই জিনিসটাই চাইছিলাম।
নমস্কার কর। সবাইকে একটা নমস্কার বার্থডেতে।
এ পা পা এগিয়ে দিচ্ছি।
নে পা দিচ্ছি নমস্কার কর।
এই জিনিসটাই এই জিনিসটাই চেয়েছিলাম।
পছন্দ হয়েছে? ভালো লাগছে।
এবার এবার পয়সা দে। এবার টাকা দে এটা।
মুখটা এখন গেমেই পুরো একদম।
শোন এটা এটা টাকাটা দে।
ঘেমে স্নান হয়ে গেছি। লজ্জা লাগে?
পছন্দ হয়েছে? না লাগবে না দে না।
না না পুরোটা বলছি না হাফ দে।
হাফটা দে।
হ্যাঁ ভাই।
এই ভাগ করে দে হাফ বার্থডে
ভাগ ভাগ।
ওদিকে চলে গেছে।
তার জন্য কাটাই আছে।
বাট চুল পড়েছে। এই সরিয়ে নে একটু।
চুল পড়েছে।
এই কেকটা এরকম স্লাইস করা করা কেন সেটা অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে। এবার ব্যাপারটা বলি, আমার এই বান্ধবী কেক কাটে না, ওর কিছু আগেকার ঘটনার জন্য কেকটা কাটে না। তো আমরা কি করি, প্রত্যেক বছর ওর জন্য এরকম কাটা কেক নিয়ে যাই। আর অবশ্যই এই কেকটা কিন্তু এসছে দ্য কেক গ্যালারি অতসীদের কাছ থেকে। কেকটা ছিল চকলেট ফ্লেভারের, আর অ্যাজ ইউজুয়াল কেকটা কিন্তু দারুণ খেতে ছিল।
এটা এটা কোন ভাষা?
পাকিস্তান।
জানি না করছি তো।
ও মজাটাই হয়েছে।
একটা দেখার মতো।
ওয়ে হয়ে আয় হয়ে। ছি গানটা
মানে এটা কি স্যাড সং না রোমান্টিক সং না কি সং এটা হচ্ছে কি ডান্স দেখলাম বার ডান্স টাইপের
এটা এটা একটা ডান্স ডান্স একদম। এটা
না।
লাগে।
Happy birthday to you happy birthday to you happy birthday dear
কার বার্থডে ভাই বুঝলাম না। আচ্ছা।
আমি ওইটাই খাব।
Tina happy birthday to you happy birthday Tina
ও এগুলো তো শেপে শেপে দিয়ে করা না? আমি ভুলে এগুলো শেপে দিয়ে করা।
কি শেপে দিয়ে আমাদের এই গ্রুপটা কিন্তু মোট ছজন মেম্বার কিন্তু কালকে এই গ্রুপটা থেকে একজন মিসিং ছিল। তার নিজস্ব কিছু পার্সোনাল কাজের জন্য সে আসতে পারেনি। কেকটা এতটা সুন্দর ছিল যে আমরা সবাই মিলে প্রায় এটাকে শেষই করে ফেলেছিলাম, কারণ এত টেস্টি কেক আমাদের অতসীদি ছাড়া আর কেউ বানাতেই পারে না বোধহয়। আর আমাদের বান্ধবীর কিন্তু কেক এবং তার ফটো ফ্রেম দুটোই কিন্তু দারুণ পছন্দ হয়েছে। ওর নিজেরই খুব ইচ্ছা ছিল যে এরকম একটা সুন্দর ফটো বাঁধিয়ে ওকে দিতে, আর আমরা সেটাই করেছি।
আমি কেকে দিদি কেক খাওয়ার পর আর কোনো কেক ভালো লাগে না।
কেকগুলো কিন্তু খুব সুন্দর বানায় যাই বলিস।
দারুণ দারুণ।
আর চকলেটটা জাস্ট সেরা লাগাও।
ক্রিমটা সেরা দেয়। ক্রিমের যে স্মুথনেসটা।
হুম অনেক সুন্দর।
Whip cream.
হুইপ ক্রিম হ্যাঁ।
কেক কাটা, মজা করা সবই তো হলো, এইবার রাতের খাবারের পালা। আমাদের বান্ধবী আমাদের জন্য আয়োজন করেছে ফ্রাইড রাইস, তার সঙ্গে চিলি চিকেন, যেটা আমাদের মাম্মাম সার্ভ করে দিচ্ছিল। মাম্মাম মানে আমার সেই বান্ধবীর ঠাম্মা। আর সেই ঠাম্মা আমাদের ভালোবেসে জোর জবরদস্তি করে এত খাইয়ে দিয়েছিল যে খাওয়ার পর আমরা প্রায় প্রত্যেকেই হাঁসফাঁস করছিলাম। <laughs> খেতে খেতে গল্প, তারপরে খাওয়ার পরে আবার গল্প। গল্প আমাদের কখনোই শেষ হবে না। রাত হয়ে গেছে অনেক বেশি। সুনসান রাস্তায় রাত এগারোটার সময় আমরা বাড়ি ঢুকেছি। বাপরে!